কি কাকা রোডে বসে ভাত খাচ্ছে, ঘটনা কি? হ্যাঁ, তাতে একটু আড়ালে যাইয়ে খাওয়া যায় না? আড়ালে যাইয়ে খাইলে তো ভালো হয় মনে হয়। এগুলো রোড রোডে বসে ভাত খাওয়া কেমন দেখা যায় না?
না, কইছে তো কি খায়।
কি খাওয়ার কিছু নাই, খালি বিড়ি।
এখন শুরু করো। হ্যাঁ,
হ্যাঁ, খালি বিড়ি,
হুম,
আর কোনো এমনি অন্য খাবার কিছু নাই, খালি বিড়ি সিগারেট।
হ্যাঁ,
সিগারেট বিক্রি করতেছে।
এই সব আছে সব।
হ্যাঁ,
আমরা কি খাবো?
সব আছে।
আমরা তুমি খাইয়া দাও, কালকে আমরা তুমি চার দেবো খাও।
কি বাবা হয়? হ্যাঁ, পেট ভরে খাইতে বলতেছ? যাক ভালো, বাবা ছেলের ভিতরে তো ভালোই মহব্বত। বড় হইলে থাকবে? হ্যাঁ, না যেভাবে চুমাটা দিল, হ্যাঁ বড় হইলে মনে থাকবে তো?
থাকবে
হ্যাঁ,
থাকবে। কয় ছেলে মেয়ে? হ্যাঁ,
চারজনের ভিতরে একজন গেছে মধ্যে,
আপনার এই এক ছেলে নাকি না আরো আছে?
আর দুইটা আছে,
আর দুইটা আছে। দুইটা কি করে?
আর দুই একেবারে আলাদা হয়ে গেছে।
ও আলাদা হয়ে গেছে। ও তাহলে তো এও সেই অবস্থায়। যাক, এখন এই ছোট ছেলেকে নিয়ে আসেন নাকি?
এই ছেলের বড়টা মারা গেছে,
হ্যাঁ, মারা গেছে। তো ওরে লেখাপড়া করান না? না এই ব্যবসাই করে? হুম,
মাদ্রাসা ছিলাম তাই না।
থাকে না, মাদ্রাসা দিচ্ছেন, থাকে না।
লাল লাল।
ব্যবসা ভাল লাগে, ওই জন্য ব্যবসা করতেছে নাকি?
আচ্ছা।